প্রিয় দর্শক, কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সেনা আইন কিভাবে জারি হতে পারে, কোন পরিস্থিতিতে জারি হতে পারে, বাংলাদেশে জারি হওয়া উচিত কিনা, সেই সম্পর্কে কিছু কথা বলবো। বিগত দিনগুলোতেও বাংলাদেশের মানুষ বাংলাদেশে যে অবস্থা বিরাজ করেছিল অতীতে, তখন বলেছিল যে সেনা আইন আসুক, সবাই চেয়েছে, সেনাবাহিনীকে welcome জানিয়েছে, কিন্তু সেনাবাহিনী আসে নাই। বর্তমানে যেতে যেতে আমাদের 14-15 মাস চলে গেছে। একটা ঐক্যমত্য কমিশন হয়েছে, 8 মাস যাবৎ কাজ করেছে, কিন্তু কোনো ঐক্যমতে পৌঁছাতে পারে নাই। রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি, বিশ্বাস অবিশ্বাসের খেলা চলছে। সরকারের প্রতি সরকারকে বিশ্বাসঘাতক বলেছে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের সাথে প্রতারণা করা হয়েছে বলেছে। বাংলাদেশে সংস্কারের নামে বিভিন্ন কমিশন করা হয়েছে, কোনো সংস্কার কমিশন তাদের কাজ শেষ করতে পারে নাই, কোনো কিছুই বাস্তবায়ন হয়নি। বাংলাদেশে বর্তমানে যে অবস্থা বিরাজ করছে, অবিশ্বাস, মারামারি, হানাহানি, কাটাকাটি সব কিছুই আছে, বিদ্যমান। বাংলাদেশে পার্শ্ববর্তী দেশ আমাদের বর্ডারের আশেপাশে তাদের স্থাপনা তৈরি করছে, তারা সেনাবাহিনীর সমাবেশ ঘটাচ্ছে। বাংলাদেশে বিভিন্ন দেশের গোয়েন্দা তৎপরতা চলছে ব্যাপক হারে। বাংলাদেশে বিভিন্ন রকম সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গি কর্মকাণ্ড ঘটে চলেছে। বাংলাদেশে বিভিন্ন খুনের আসামি যারা, তাদেরকে মুক্ত করে দেয়া হয়েছে। বাংলাদেশে খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে গেছে। বাংলাদেশে অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না। বাংলাদেশে বেকারত্বের জন্য বেকারত্ব বিরাজ করছে ব্যাপক, বেকারদের কাছে আজকে হাহাকার। শিল্প, মিল, কলকারখানা বন্ধ। বাংলাদেশে আওয়ামী লীগ লকডাউন ডেকেছে। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে ক্যাঙ্গারু কোর্ট করে বেশ কিছু লোককে সাজা দিতে চাচ্ছে। এই যে একটা অস্থির পরিস্থিতি, নির্বাচন হবে কি হবে না, আরপিতে হবে না গণভোট আগে হবে, আরপিতে ইলেকশন হবে নাকি সাধারণ নিয়মে ইলেকশন হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব, বিশৃঙ্খলা, সেনাবাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা, হামলা, গ্রেপ্তার, পুলিশ বাহিনীর অসংখ্য কর্মকর্তার বিরুদ্ধে, সাধারণ পুলিশের বিরুদ্ধে মামলা, হামলা, গ্রেপ্তার, প্রশাসনের বরখাস্ত, ওএসডি, সমস্ত কিছু দেদারসে চলছে। পছন্দের মানুষকে বসানো হচ্ছে, অপছন্দের কর্মকর্তাদের বাদ দেওয়া হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের ন্যাক্কারজনক নৈরাজ্যকর পরিস্থিতি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে একজন ছাত্র হুমকি দেয়। আমাদের শিক্ষকদেরকে নানানভাবে অপমান করা হচ্ছে। বাংলাদেশের প্রতিটা সেক্টরে, আমার সব কিছু এখন মনে পড়ছে না, আপনারা জানেন, প্রতিটা সেক্টরে একটা নৈরাজ্যকর অবস্থা বিরাজ করছে। সরকারের প্রতি কারো আস্থা নেই। সরকারের যে প্রেস সচিব আছে, প্রধান উপদেষ্টা, তার কথা শুনলে মানুষ হাসে।
প্রধান উপদেষ্টা নিজে বলেছেন কিছুই বোঝেন না তিনি। তিনি 50 বছর ক্ষমতায় থাকতে চান, তিনি মাসে মাসে দুই তিনবার করে, একবার করে দেশ বিদেশ সফর করেন। রেজাল্ট হচ্ছে জিরো। বাংলাদেশে বিদেশি কোনো বিনিয়োগ নেই। বাংলাদেশের ভিতরে যেসব শিল্পপতি আছেন তারাও কোনো বিনিয়োগ করছেন না। বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে অস্থিরতা, অবিশ্বাস বিরাজমান। পুলিশ কর্মকর্তাদের মধ্যে অবিশ্বাস, অস্থিরতা বিরাজমান। পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের অবিশ্বাস, অস্থিরতা বিরাজমান। এই সকল পরিস্থিতি চিন্তা করলে, এই সকল পরিস্থিতি আমি যেগুলো বললাম, সেনা শাসনের জন্য অপরিহার্য। এখন সেনা শাসনটা আসাটা জরুরি। দেশের অস্তিত্ব রক্ষা, স্বাধীনতা রক্ষা, সার্বভৌমত্ব রক্ষা, দেশের যে ৭১-এর যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের অস্তিত্ব রক্ষা, সেনাবাহিনী যদি এখন ভূমিকা না রাখে, তাহলে এটাও জাতির সাথে একটা প্রতারণা। আর কি হলে, আর কি ধ্বংস হলে দেশের সেনা শাসন আসবে? আর কি করা উচিত? মানুষে মানুষে হানাহানি, কাটাকাটি, লাশ আর লাশ আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী যেহেতু তাদের কাছে ক্ষমতা আছে, তারা ক্ষমতা প্রয়োগ করছে না। এবং এই পরিস্থিতিতেও যদি সেনা শাসন না আসে, আর ভবিষ্যতে কখনো সেনা শাসন আসার কোনো কারণ দেখা দেবে না। এই রকম নৈরাজ্যকর পরিস্থিতিতে বাংলাদেশ আর কখনো পড়েনি। কাজেই দেশের মানুষ চাচ্ছে দেশের যে বন্ধ্যাত্ব, অর্থনৈতিক অবস্থা, বেকারত্ব, হাহাকার, ব্যবসা নাই, বাণিজ্য নাই, শিল্প কারখানা বন্ধ, বন্ধ হয়েই চলেছে। পুলিশ প্রশাসনে যে অস্থিরতা, জঙ্গিবাদের যে উত্থান, মিলিশিয়া গ্রুপের যে উত্থান ঘটেছে বাংলাদেশে, এই পরিস্থিতি যদি আর চলে, এটা একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। কাজেই দেশের মানুষের প্রত্যাশা, সেনা শাসন এসে যদি একটা এক বছর 6 মাস থেকে তারা যদি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে, তবেই হয়তো দেশে শান্তি শৃঙ্খলা আসতে পারে। আমরা যা দেখেছি, দেশের স্বাধীনতা বিপন্ন, দেশের সার্বভৌমত্ব বিপন্ন, দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। কাজেই পাকিস্তানের আনাগোনা বাংলাদেশে বেড়েছে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে। এই অবস্থায় এই জাতিকে উদ্ধার করতে হলে সেনা শাসন, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি কারো আস্থা নেই, সেনাবাহিনীর প্রতি কারো আস্থা নেই। কাজে সেনাবাহিনীর কোনো চৌকস সদস্য, সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনী যারা রয়েছেন, বাংলাদেশের পক্ষে যারা আছেন, তারা যদি দায়িত্ব নিয়ে একটা সেনা শাসন দিয়ে দেশের মানুষকে আইন শৃঙ্খলা বুঝিয়ে দেশে একটা স্থিতিশীলতা এনে একটা সুন্দর নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন দেন, তাহলে দেশে শান্তি আসতে পারে। সেই শান্তির অপেক্ষায় দেশের সাধারণ মানুষ। ধন্যবাদ।